জয় জগন্নাথ। সকলকে জানাই Monika's Rannaghar-এর তরফ থেকে স্বাগত। তো আমরা রথের দিনকে আমরা ঘুরতে গেছি। আমরা তোমাকে তোমাদের যে ছবিটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ রথের দিনের। তবে জানো একটা ঘটনা হয়েছে যেটা, সেটা হচ্ছে ভীষণ মানে আমি একটা ভয় পেয়ে গেছিলাম। সেটা হচ্ছে আমার বরের এরকম একটা অপারেশনের কথা বলেছিল ডাক্তার। তো সেখানে টেস্টগুলো সমস্ত হয়েছিল। তারপরে আবার তিন মাস মতো আমার যে, তিন মাস না ছ মাস আমার ট্রিটমেন্ট চললো, চলার জন্য অপারেশানটা করতে পারেনি। সেই জন্য ভীষণ ভয় পেয়ে গেছে যে কি হবে না হবে, ডাক্তার কি বলবে না বলবে, যেহেতু ডাক্তার অপারেশানের কথা বলেছে। সুতরাং আমরা ভীষণই ভয় পেয়ে গেছিলাম। আমার ট্রিটমেন্টটা চলাকালীন ও ও কোনো ডাক্তার দেখাতে পারেনি, আর শুধু টেস্টটা করে ডাক্তার দেখিয়েছিল, তারপরে যাই হোক রেখে দিয়েছে, আর সেইটা সেই জায়গাতেই পড়ে রয়েছে। তা আজকে হঠাৎ করে মনে হলো যে যাই ডাক্তার আগে দেখিয়ে আসি। আমিও অনেক দিন ধরেই বলছি যাও না, এখন তো আমার ট্রিটমেন্টটা শেষ হয়েছে, তুমি একটু যাও দেখিয়ে আসো ডাক্তার। তারপরে ডাক্তারকে সমস্ত রিপোর্টসগুলো সমস্ত নিয়ে গেল। তা ডাক্তার দেখে বলল, এটা হচ্ছে ওখানে গেছিলো, তা ওখানকার বড় ডাক্তার দেখে বললেন না, আমি যতদূর দেখলাম মোটামুটি ঠিক আছে, অপারেশানের দরকার নেই। তবে আমি সঠিকভাবে বলতে পারবো না, কারণ হচ্ছে টেস্টটা যে টেস্টগুলো দিয়েছিল ওগুলো চার মাস পাঁচ মাস আগের, সুতরাং আবার নতুন করে টেস্ট করতে হবে, নাহলে বুঝতে পারবো না যে পজিশানটা কীরকম আছে, ওষুধে যাবে কি না, না দেখলে রিপোর্টসগুলো তো আমি বুঝতে পারবো না। সেই জন্যই ডাক্তার আবার আজকে নতুন করে লিখে দিয়েছে যে টেস্টগুলো করার জন্য। তো টেস্টগুলোকে অবশ্যই করাতে হবে, এ এটা জানি, কিন্তু যাই হোক এই ধরনের জিনিস এখন অপারেশানের কথা শুনলেই না ভীষণ ভয় লাগে। কারণ আমার নিজের ওপর দিয়ে যা গেল সেটা তো আমি দেখেছি। আমি সব সময় জগন্নাথকে এবং বড় মাকে বলছি, ভগবান ঠাকুর জানি আমার পরিবারের ওপর কোনো রকমের কোনো কিছুর আঁচ না পড়ে।
সেই জন্য হয়তো আজকে জগন্নাথ মা, বড় মা আমার বরের রক্ষা করেছে। তাদের ছাড়া তো আমরা কিছুই জানি না, যা কিছুই করবে সব তারাই, তাদের ওপরেই ছেড়ে দিয়েছি। তো আমরা সেই জন্য বড় মার কাছেও গেছিলাম। আর এখানে তো আমরা জানো উড়িষ্যাতেও গেছিলাম রথ দেখতে, রথ দেখতে না, উড়িষ্যাতে গেছিলাম জগন্নাথের মন্দিরে, তো পুরীতে আর কি। ভীষণই ভালোভাবে মজা করেছি। এছাড়া ভগবানকে ডাকি জানি সকলের শরীর সুস্থ সবল রাখে। আর আমি যে জিনিস থেকে, যে রোগ থেকে উঠেছি না, আমি চাই না যে আমার পরিবারের জীবনে এই এ কারো জীবনে যেন এই সমস্যা না আসে এবং এই ধরনের কষ্ট না আসে, জানি অপারেশান সত্যি কারো করতে না হয়। সবসময়ই আমি ঠাকুরকে ডেকেছি, তো ঠাকুর হয়তো ভগবান আমার কথা শুনেছে। তো আর বেশি কিছু তোমাদের বলছি না রথের মেলায়। তো তা আমার দেখিয়ে টেকিয়ে রথের মেলাতে একটু ঘুরলাম, বললো যে চলো রথে, আমি স্টেশন থেকে নামছি, নেমে চলো রথের মেলায় ওদের নিয়ে একটু যাই। তো আমরা সকলে মিলে ঘুরলাম, ভীষণই মজা হলো রথের মেলায়। আর সেদিনকে না নিরামিষ আমাদের ঘরে না, যেহেতু রথ সেহেতু আম যে কোনো পুজোতেই না আমরা ভীষণ নিরামিষটা পছন্দ করি, তো সেদিনকে নিরামিষ আমরা সকলে মিলেই খেয়েছি। আর মেলাতে ভীষণ আনন্দ করেছি। আর জানো প্লাস্টিক কিনেছি, তারপরে টেবিলের কভার, একটা কিরম ছোটো ছোটো সেই থালা রাখার জন্য কভার আছে, সেগুলোকে কিনেছি। এগুলোকে মানে সব কিনে টিনে তারপরে বাড়িতে এসেছি। তো ভীষণ মানে এই ধর দেখতে না সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ছিল। আর তোমাদের সঙ্গে বেশি কথা বলবো না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং বলো জয় জগন্নাথ।